পলাতক শেখ হাসিনাও সম্ভবত আওয়ামী লীগ নিয়ে অতটা চিন্তিত নয় যতটা চিন্তিত টকশোর কয়েকজন আলোচক। তারা এতটাই চিন্তিত যে শেক্সপিয়ারের কালজয়ী নাটক Hamlet, the tragedy of Hamlet, Prince of Denmark, এই কালজয়ী নাটকটি বাংলাদেশের টকশো পর্যন্ত এসে পৌঁছে উপন্যাসে পরিণত হয়েছে। যাই হোক, যারা এই আওয়ামী লীগ নিয়ে চিন্তিত সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। তারা যেহেতু কথা বলছেন সেই কথার উত্তরে আমি কয়েকটি কথা বলছি, উত্তরেও ঠিক নয়, আমি আমার ভাবনাটা বলছি। তাদের কেউ কেউ যে সমস্ত কথা বলেন সেই সমস্ত জায়গাতে আমি আমার মতামতটা দেওয়ার চেষ্টা করি। যেমন বলা হচ্ছে যে আওয়ামী লীগের ছয় কোটি ভোটার, আওয়ামী লীগের যত ভোটার আছে বিএনপি বাদ দিয়ে সব দলকে এক করলেও এত ভোট হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, ওই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। এই যে তত্ত্ব, অর্থাৎ আওয়ামী লীগ বড় রাজনৈতিক দল, তার বিশাল ভোট, বিশাল কর্মী বাহিনী, বহু কিছু, সব কিছুই বিশাল। এই এখন যারা টকশোতে এই কথা বলে বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া দরকার, তারা কিন্তু বলছে না যে কোন প্রক্রিয়াতে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ নেওয়ার সুযোগ দিতে হবে। সেই আলোচনায় আসার আগে শুধু বলে রাখি, এই আলোচকদের কেউ কেউ জুলাইয়ে যখন শেখ হাসিনা গণহত্যা চালাচ্ছিল তখনও ছাত্র জনতার আন্দোলনকে সন্ত্রাসী হিসেবে মনে বলে শেখ হাসিনাকে একমাত্র নেতা হিসেবে উপস্থাপন করা হচ্ছিল। এদের কথা যদি শোনা হতো তাহলে বাংলাদেশে গণ অভ্যুত্থান বা বিপ্লব হতো না, শেখ হাসিনাকে পাঁচ আগস্ট পালিয়ে যেতে হতো না, ছাত্র জনতার বিজয় হতো না, দেশের মানুষের বিজয় হতো না। তো যেহেতু ছাত্র জনতার বিজয় হয়েছে, হাসিনা পালিয়ে গেছে, সেই কারণে অনেকের মনে অনেক কষ্ট এবং দুঃখ রয়ে গেছে। সেই দুঃখের থেকে তারা হাসিনার চেয়েও বড় আওয়ামী লীগ প্রেমী হয়ে গেছে যে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখন তাদের তারা যদি বা তাদের কাছে যদি তখন এই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারীরা জানতে চাইতো যে এখন কি করা উচিত, আমরা কি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করব, তখন তারা কি বলতেন জানেন? তখন তারা বলতো, না না না, তোমরা আন্দোলন করে পারবে না, আওয়ামী লীগ অনেক বড় সংগঠন, তার বিশাল কর্মী বাহিনী, তার প্রতিটি গ্রামে কর্মী আছে, নেতা আছে, লাখ লাখ ভোটার ভোটার আছে, এদের সঙ্গে তোমরা পারবে না, এদের বিরুদ্ধে তোমরা আন্দোলন করো না। মানে তাদের কথা অনুযায়ী, তাদের এখনকার বক্তব্য অনুযায়ী এত বড় রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, তাহলে তো সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন করাটাও ঠিক ছিল না তাদের কথা অনুযায়ী। সেই রাজনৈতিক দলটির নেতাদেরকে ক্ষমতার পতন ঘটানো তো তাহলে ঠিক ছিল না। সেই রাজনৈতিক দলটির নেতাদের পালিয়ে যেতে বাধ্য করাও তো ঠিক ছিল না। তারা গণহত্যা চালিয়েছে, আরও গণহত্যা চালাবে, যেহেতু তারা বড় দল, যেহেতু তাদের ভোট আছে, সেই কারণে তারা ক্ষমতা এইভাবেই থাকবে। টকশো যারা আলোচনা করছেন তাদের বক্তব্য অনেকটা ওই রকম, যেহেতু বড় দল, যেহেতু ভোট আছে, যেহেতু কর্মী আছে, সেই কারণে তাদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। তারা সম্ভব হলে যারা আন্দোলন করেছে তাদেরকে এই কথাটাই বলতো, কিন্তু এই কথাটা বলার সুযোগ হয়নি। তখন তারা এই কথাটা বলতে পারেনি। শেখ হাসিনার গণহত্যার বিপরীতে দাঁড়িয়ে এই কথাগুলো বলার সুযোগ হয়নি। এই কারণে তারা তখনও শেখ হাসিনার নেতৃত্বে আস্থা রেখেছে এবং এই ছাত্র জনতাকে আদালতের দিকে তাকিয়ে থাকতে বলেছে, আলোচনা করে সমাধান করতে বলেছে। তো এইরকম একটা অবস্থার মধ্যে এখন তারা নানাবিধ উপায়ে এই কথাগুলো বলে যাওয়ার চেষ্টা করছেন। যেমন যখনই রাজনীতিতে একটা অরাজকতা তৈরি হয় বা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যায়, তারা খুবই উৎফুল্ল হয় তখন। আবার যখনই একটা মীমাংসিত জায়গাতে যাওয়ার চেষ্টা হয়, তাদের একটু মন খারাপ হয়। যেমন ধরেন বিএনপির সঙ্গে সরকারের একটা টানাপোড়েন যখন শুরু হলো, জুনের নির্বাচন আর ডিসেম্বরের নির্বাচন বিএনপির এই দাবি যখন করলো, ডক্টর ইউনূস লন্ডনে গেলেন এবং সেখানে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে রাজনীতিতে একটা স্থিতিশীল অবস্থা তৈরি করলেন, যে জুনের নির্বাচনের কথাও থাকলো না, ডিসেম্বরের কথাও থাকলো না, নির্বাচন ফেব্রুয়ারিতে। এটা নিয়ে অনেকেই খুব গোস্বা করলেন। তারা বললেন ডক্টর ইউনূস তারেক জিয়াকে বিক্রি করলো, এক বিক্রি এক বেচা দিল, আরও নাকি ছয় বেচা সাত বেচা দিবে। কারণটা কি? কারণটা হচ্ছে তারেক জিয়া রাজনীতিতে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনাটাকে স্থিমিত করে সরকারের সঙ্গে বৈঠক করে নির্বাচনটা নিশ্চিত করলেন। এটাতে তাদের অনেক মন খারাপ। তারা যদি নির্বাচন নিয়ে অনিশ্চয়তা থাকতো তাহলে তারা খুব খুশি হতো। খেয়াল করে দেখবেন এনসিপি শাপলা প্রতীক চেয়েছে, নির্বাচন কমিশন দিতে চায়নি। এটা নিয়ে একটা টানাপোড়েন চলছে, এনসিপি নির্বাচন করবে না, এনসিপিকে বাদ দিয়ে নির্বাচন হবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কড়া কড়া কথা বলেছে তারা। এতে তারা খুব উৎফুল্ল ছিল এনসিপির সঙ্গে সরকারের দূরত্ব, এনসিপির সঙ্গে নির্বাচন কমিশনের দূরত্ব, এই যদি একটা তালগোল পাকানো গেল, তারা খুবই খুশি। যখন এনসিপিকে শাপলাকলি দিতে চাওয়া হলো, প্রথম অবস্থায় তারা একটু গড় রাজি না হতে চাইলেও তখন অন্যরা তাদেরকে শিশু ইত্যাদি ইত্যাদি বলে তুচ্ছ তাচ্ছিল্য করলো। যখনই এনসিপি রাজি হয়ে গেল যে আমরা শাপলাকলি নিব, তখন আবার এদের একটু মন খারাপ হলো। কারণটা কি? এই আলোচকদের মন খারাপ হয়ে গেল তার কারণ তাদের যে একটা অস্থিরতা তৈরির যে সম্ভাবনা দেখা দিল সেটা আর থাকলো না। তারা কি একদম নিশ্চিত ছিল যে নির্বাচন দিবে না ডক্টর ইউনূস, পাঁচ বছরেও দিবে না। কেউ কেউ বলেছে লিখে নেন নির্বাচন দিবে না। কিন্তু নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কি বলে তাদের নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করার চেষ্টা হচ্ছে। এই যে তারেক জিয়া ফিরছে না, এটা নিয়ে তাদের চিন্তার কোনো শেষ নাই। বিএনপির সঙ্গে যখন এনসিপির দূরত্ব তৈরি হয় তখন তারা খুব উৎফুল্ল হয়। আবার যখন বাস্তবে কি ঘটছে জানি না, কিন্তু যখন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয় বা দেখা যায় যে হ্যাঁ এনসিপির সঙ্গে হয়তো বিএনপির একটা আলোচনা চলছে, হয়তোবা, জানি না আমি, হয়তোবা চলছে, হয়তোবা এক ধরনের একটা সমঝোতা হচ্ছে বা কিছু একটা হচ্ছে, তখন তারা খুব মন খারাপ করে, এরা যদি বিএনপির সঙ্গে যায় তাহলে এনসিপি হারিয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি কথা বলা হয়। তো যখনই রাজনীতিতে কোনো একটা সুস্থ ধারা বা একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐকমত্য তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়, তখনই এদের মন খুব খারাপ হয়। তারা খুবই উৎফুল্ল যে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হতে পারেনি, এতে তারা খুবই আনন্দিত। যদি একমত হয়ে যেত তাহলে এরা খুবই কষ্ট পেতেন। এখনও যে একমত হতে পারবে না, এখনও যে সামনে সংকট থাকবে, বিষয়টি মোটেই তা নয়। কোনো না কোনো প্রক্রিয়াতে একটি সমাধানের জায়গা আসবে এবং তার মধ্য দিয়ে তারা যে উৎফুল্ল হচ্ছে সেরকম অবস্থা থাকবে না। কিন্তু তারা একটা অরাজকতা দেখতে চায়। তো সেই অরাজকতা দেখতে চাওয়ার কারণে তারা প্রতিনিয়তই চিন্তায় থাকে যে কোন কোন দিক দিয়ে সমস্যা তৈরি হয়। যখনই সমাধানের একটা দিকে যাওয়া হয় তখন আর তাদের মাথা ঠিক থাকে না, তখন তারা নানা রকমের কথা বলতে থাকে এবং সেই বলতে থাকা থেকে শুরু করে নির্বাচন হবে কি হবে না, ডক্টর ইউনূস নির্বাচন দেবেন কি না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তারা সামনে আনেন। ধরুন তারা বলছেন, যারা বলছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে হবে, আওয়ামী লীগ বড় দল, আওয়ামী লীগ ভোট আছে, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না যায় তাহলে খুব কম সংখ্যক মানুষ ভোট দিবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে অপ্রাসঙ্গিক আলোচনা। অপ্রাসঙ্গিক আলোচনা মানে কি? মানেটা হচ্ছে ভোটের ইকুয়েশন সেই দুই হাজার নয় সালে যা ছিল এখন আর সেরকম নাই। দুই হাজার নয় সালের, আমি অনেকবার বলেছি, দুই হাজার নয় সালের পরে যারা এবার প্রথমবার ভোট দিবে, চোদ্দোতে দেয়নি, আঠারোতে দেয়নি, চব্বিশে দেয়নি, দেয়নি মানে দিতে পারেনি, এরকম ভোটারের সংখ্যা প্রায় আটচল্লিশ শতাংশ, তাদের সবাই ভোট দিবে। এবং এদের মধ্যে ওই ভোটের ইকুয়েশন আওয়ামী লীগ কত শতাংশ, অমুকে কত শতাংশ, সেই সমস্ত ইকুয়েশন কোনোভাবেই এইখানে সেটা কাজ করবে না। সুতরাং এই যে ভোটের যে তথ্য দেয়া হচ্ছে সেটা ঠিক নয় প্রথমত। দ্বিতীয়ত কথা, ধরুন তাদের কথা অনুযায়ী আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে, কিভাবে সম্ভব সেটা? সরকার কি করবে? নির্বাচন কমিশন কি করবে? নির্বাচন কমিশন আইন করে দিবে যে আওয়ামী লীগের শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে গণহত্যার মামলা চলছে, মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে, এই সমস্ত কোনো মামলা চলতে পারবে না?
এটা এই আমাদের টকশো আলোচকরা সেটা চান যে না, শেখ হাসিনার নামে কোনো মামলা চলতে পারবে না, আওয়ামী লীগের নেতাদের নামে কোনো মামলা চলতে পারবে না, কোনো মামলা দিতে দেওয়া যাবে না, তাদেরকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে হবে। সম্ভবত তাদের বক্তব্য এটা যে যারা লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, পাচার করেছে, সেটার মামলা করা যাবে না। দেড় থেকে দুই হাজার মানুষ হত্যা করেছে, সেটার মামলা করা যাবে না, বিচার করা যাবে না। গুম করেছে পাঁচ সাতশো এক হাজার দেড় হাজার মানুষকে, সেটার মামলা করা যাবে না, তদন্ত করা যাবে না, বিচার করা যাবে না। বিশ তিরিশ হাজার মানুষকে আহত করেছে, পাঁচ ছয়শো মানুষকে অন্ধ করেছে, সেই সমস্ত জায়গায় কোনো মামলা হতে পারবে না। এই মামলাগুলো না করে, যেহেতু আওয়ামী লীগ বড় দল, যেহেতু আওয়ামী লীগ না হলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেই কারণে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে হবে, শেখ হাসিনা সহ। আবার কেউ কেউ বলেন যে ভালো আওয়ামী লীগ যারা, তাদেরকে নির্বাচনে, যাদের নামে মামলা হয় নাই তাদেরকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে হবে। এই কথা কি আওয়ামী লীগ বলেছে? এই কথা বললে তখন বলা হবে যে সরকার আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করছে। আওয়ামী লীগকে বলেছে যে যারা ভালো আওয়ামী লীগ, অমুকে ভালো আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের নেতৃত্বে এখন আওয়ামী লীগ, ওই মানুষটার নেতৃত্বে এখন আওয়ামী লীগ চলবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগ এরকম কথা বলেছে? আওয়ামী লীগ বলেছে যে তারা নির্বাচনে অংশ নেবে? আওয়ামী লীগ তো বলে দিয়েছে এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না, তারা তত্ত্বাবধায়ক সরকার চায় এখন। তাহলে কি এখন আবার একটা আওয়ামী লীগের জন্য আর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে? ইত্যাদি ইত্যাদি। তাদের একটার সঙ্গে আরেকটা কথা মেলাতে পারবেন না। তবে তারা খুবই চিন্তিত আওয়ামী লীগকে নিয়ে, কারণ আওয়ামী লীগকে নিয়ে চিন্তিত সেটা সেই আলোচনায় আর না যাই। যে যেখান থেকে সুবিধাজনক মনে করে সে সেইখান থেকে কথা বলে, অথবা ভিউ বাণিজ্যের জন্য কথা বলে থাকতে পারে, অথবা বিরোধিতা করলে, বাংলাদেশের রাজনীতিতে বিরোধিতা করলে তার পক্ষে এক ধরনের সমর্থন পাওয়া যায়, সেটা একটা কারণ হতে পারে। অথবা এখন যেহেতু যে কাউকে যে কোনো কিছু বলে আলোচনা বা সমালোচনা করা যায়, কাউকে কোনো জবাবদিহি করতে হয় না, সেই সুযোগ নিয়ে তাদের যা মনে আসছে সেই কথাগুলোই হয়তো বলার চেষ্টা করছে। তবে যা কিছুই বলুন না কেন, এদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার কোনো সম্ভাবনা নেই, সুযোগই নাই। আওয়ামী লীগ এখনও মানুষ হত্যা করতে চায়। আওয়ামী লীগ যে মানুষ হত্যা করে গেছে সেই হত্যাকাণ্ডের বিচার চলছে, বিচার হবে, শাস্তি হবে, দেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। তারপরে গিয়ে পরে যদি আওয়ামী লীগ থাকে তো তখন বিবেচনা করা হবে যে তারা নির্বাচনে অংশ নেবে কি নেবে না। বড় দল, তাদের ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আবারও যে ওই কথা, তাহলে তো তাদের বিরুদ্ধে আন্দোলন করাই ঠিক হয়নি, গণ অভ্যুত্থান করাই ঠিক হয়নি, বিপ্লব করাই ঠিক হয়নি, তাদেরকে তো পালাতে বাধ্য করাই ঠিক হয়নি এই আলোচকদের বক্তব্য অনুযায়ী। এই যে বলা হয় না উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা, যে তখন তারা এত টেলিভিশন ছিল না, পত্রিকায় লেখা হতো। তো বুদ্ধিজীবীদের কথায় যদি মুক্তিযুদ্ধ হতো বা মুক্তিযুদ্ধ যারা করেছিলেন তারা যদি বুদ্ধিজীবীদের কথা শুনতেন তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না। একই রকমভাবে এই টকশো আলোচকদের কথা শুনলে জুলাই বিপ্লব সংগঠিত হতো না। জুলাই বিপ্লব হয়েছে, কোনো বিপ্লবেই পুরোপুরিভাবে বাস্তবায়ন হয় না, সব আশা পূরণ হয় না, কিছু কিছু আশা পূরণ হয়। এবারও কিছু কিছু হবে, আগামীতে আরও কিছু কিছু হবে। নির্বাচিত সরকার এসে চেষ্টা করবে করতে, আরও ভালো করে করতে। একেবারেই কিছুই হলো না, হ্যাঁ ভাবা যায়। ব্যাংক লুটকে যদি, ব্যাংক লুট শেখ হাসিনার সময় অবাধ ছিল, এখন সেটা হয় না, এটাকে যদি আপনি কোনো কারণ বলতে না চান, কিছুই হয় নাই বলতে চান, তো বলতে পারেন। অর্থনীতি একটা স্থিতিশীল অবস্থায় আছে, সেটাকে যদি আপনার মনে হয় যে না এটা এটা ঠিক হলো না, বলতে পারেন। রিজার্ভ একটা শক্ত অবস্থানে আছে, রেমিটেন্স পাঠায় আমাদের প্রবাসী যোদ্ধারা, রেমিটেন্স যোদ্ধারা, এটাকে যদি আপনি কিছুই মনে না করেন, মনে নাই করতে পারেন, সেটা তো আপনার স্বাধীনতা আছে। কিছুই হচ্ছে না সেই আলোচনার পাশাপাশি আওয়ামী লীগকে পুনর্বাসনের যে দায়িত্ব নিয়েছেন, এইটা সম্ভবত সফল হবে না, বাংলাদেশের মানুষ এটাকে মেনে নেবে না।